হাসি মুখে এত চমৎকার একটা কাজ করেছে, সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না।
চমক তো অবশ্যই থাকবে। তুফান 1 নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, tufan-2 দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে।
Shakib Khan, king Khan, mega star, আলাদিনের চেরাগ। এই আলাদিনের চেরাগ যখন যার হাতে, সে ভাই <laughs> ধনী ধনী। ওনাকে নিয়ে ছবি বানাইতে গেলে এই মুহূর্তে মিনিমাম 10 কোটি থেকে ভাবতে হবে, তার উপর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতেই পারছেন আজকে কোন বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, বেশি কথা বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল দিয়ে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। যেমনটি আপনারা ইতিমধ্যেই টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতেই পারছেন। সিনেমা জগতে এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেওয়া যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক স্ক্রিনে।
Shakib Khan, king Khan, mega star, আলাদিনের চেরাগ। এই আলাদিনের চেরাগ যখন যার হাতে, সে ভাই <laughs> ধনী ধনী। ওনাকে নিয়ে ছবি বানাইতে গেলে এই মুহূর্তে মিনিমাম 10 কোটি থেকে ভাবতে হবে, তার উপরে। রাফি বলছে 25 কোটি টাকা কামাইছি 10 দিনে। এটা নিয়ে একটু ঝড় উঠছে, ঝড় মানে বিপক্ষে। রায়হান রাফি ভাই বুঝছেন, এখন বৃহস্পতি তুঙ্গে, জিৎ আর জাস্ট মাল্টিমিডিয়া, ওইখানে একটা ছবি হওয়ার সম্ভাবনা আছে। আমার মনে হয় 2-1 দিনের মধ্যে আমাদের রাফি কলকাতায় যাবে, জিতের সাথে সিটিং আছে তার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কথা বলবো আমাদের হিরো। আমাদের তো একটা হিরো আছে, যেটা আলাদিনের চেরাগ, Shakib Khan, king Khan, mega star, আলাদিনের চেরাগ। এই আলাদিনের চেরাগ যখন যার হাতে, সে ভাই <laughs> ধনী ধনী, গুটিলাল, সোজা কথা। সত্যি আলাদিনের চেরাগ, ঘষলি টাকা, ঘষলি টাকা, 10 দিনে 25 কোটি টাকা। যদি এটা নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু এই আলাদিনের চেরাগ যখন যার হাতে থাকবে সেই ধনী হয়ে যাবে। এই মুহূর্তে আমাদের রাফির হাতে আলাদিনের চেরাগ। কিন্তু এই আলাদিনের চেরাগ যখন কারো হাতছাড়া হয়ে যায়, তখন কিন্তু অন্য ঘটনা ঘটে, বিপক্ষে শত্রু দাঁড়ায় যায়, অনেক কথা বলে। কিন্তু যখন যার হাতে থাকে সে মহা খুশি থাকে। কিন্তু এই মুহূর্তে বাংলা সিনেমার পক্ষে কারা আপনারা? যারা সাকিবিয়ান আছেন তাদের তো ভাই বুঝছেন ঈদ, ঈদ সারা পৃথিবীতে ঈদ চলতেছে এখন, যেখানে রিলিজ হয়েছে সেখানেই মার মার কাট কাট। রাফি বলছে 25 কোটি টাকা কামাইছি 10 দিনে, এটা নিয়ে একটু ঝড় উঠছে। ঝড় মানে বিপক্ষে, বিপক্ষে বলতে চাচ্ছে যে না, এটা বিশ্বাসযোগ্য না। যদি 10 দিনে 25 কোটি টাকা হয়, তাহলে মনে করেন যে 40 দিনে কত হবে? প্রায় 100 কোটি টাকা হয়ে যাবে।
100 কোটি টাকা। কিন্তু এত বড় মার্কেট আছে কি, এটা নিয়ে প্রশ্ন উঠছে। আমি সেদিকে যাব না, আমি যাব বাংলা সিনেমার পক্ষে। আজকে বাংলা সিনেমাতে আলাউদ্দিনের চেরাগ না হোক, নায়ক থাকতে হবে, আরো আরো নায়ককে গড়ে তুলতে হবে সবাইকে। এই মুহূর্তে দেখেন, আমার দৃষ্টিতে যে কজন নায়ক আছে আমি ধরে ধরে নেই, প্রথমে আমি আনবো শাকিব খানকে উপরে রেখে। শাকিব খান এত উপরে, মনে করেন যে 100 তলার উপরে আছে। এখন শাকিব খানকে যদি উপর থেকে নিচে নামাইতে চান, তাহলে আমাকেও তো 100 তলা যাইতে হবে। 100 তলা যায় না, তারা ধাক্কা দিতে হবে, কিন্তু আমি নিচে থেকে তো তারা ধাক্কা দিতে পারব না। তাই সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে যারা, সেই সব নায়কদের কথা আমি বলতেছি। আফরান নিশো সুরঙ্গ দিয়ে আলোচনায় আসছে, শুধু আলোচনা না, তুমুল আলোচনায়। ওনারও ফ্যান ফলোয়ার আছে। ওনার হাতে এই মুহূর্তে সিনেমা দুইটা, একটা রায়হান রাফির আর একটা কার আমি জানি না, খুব সম্ভব মিডিয়ারই অন্য কেউ হবে, সত্যি আমি জানি না। রায়হান রাফির ওসিয়ত আসবে। রায়হান রাফির কিন্তু আরেকটা ছবি রেডি আছে, সেও আমাদের বাংলাদেশের একজন সম্ভাবনাময় হিরো আরিফিন শুভ। ছবির নাম আপনারা দেখছেন, তার বুকে লেখা নূর। যখন এই তুফান দেখতে আসছিল, শাকিব খানের পায়ে ছুঁয়ে সালাম করাতে অনেক সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে, কারণ সিনিয়র পার্সন দাঁড়ানো ছিল পাশে, তার পা হয় নাই, সাকিবের পা হয়েছে। ভাই কে কার পা ছুঁইবে এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে প্রশ্ন তোলা উচিত না। নূর ছবির ডাইরেক্টর কিন্তু রায়হান রাফি। ছবিটা কিন্তু বয়স হয়ে গেছে, 2.5-3 বছরের উপরে হবে আমার মনে হয়, খুব সম্ভব, হয়তো 2-1 দিনের কাজ বাকি আছে। আমি জানি না রায়হান রাফি কেন এই ছবিটা শেষ করতেছে না। অনেকে কানাঘুষা করে এটা উনি রিলিজ দিতেও পারে, নাও দিতে পারে। না দেওয়ার তো কোনো কারণই নাই, কারণ প্রডিউসারের টাকা, সে তো রিলিজ দিতেই হবে। সবাই বলা বলি করতেছে রায়হান রাফি ক্যারিয়ার হুমকির মুখে পড়বে। আমি এটা বিশ্বাস করি না, কারণ আরিফিন শুভর গ্রহণযোগ্যতা আছে, ঢাকা অ্যাটাক তার প্রমাণ। এরপর আসি আমরা সিয়ামের কাছে। সিয়ামও কিন্তু সম্ভাবনাময় হিরো। জঙ্গলি ছবিটা রিলিজ হইলে বোঝা যাবে ওনার দৌড় কতটুকু, কিন্তু এখন ভালো আর্টিস্ট, আমি তার ছবি দেখছি, আমার ভালো লাগছে। আরেকজন আছে, অনেকগুলো ছবি করছে, সেও খুব ভালো আর্টিস্ট, শরীফুল রাজ।
রাজ তার ব্যক্তিগত জীবনের চড়াই উতরাই পার হয়ে যে কয়টা ছবি করছে, কাজের বুঝাই যায়, ওই ছবিগুলো দেখলে বোঝা যায় কাজের প্রতি তার খুব মন দিয়ে কাজ করে, গেট আপ টেট আপ সব কিছু মন দিয়েই করে সে। আমি এই কয়জন নাম নিলাম কেন, বাংলা সিনেমার না আরো নায়ক দরকার, নাহলে ছবি হবে না। শাকিব খানের কারণে অনেক প্রডিউসার সিনেমা জগতে আসতেছে, বুঝেনি তো, একটা ছবি যখন বিরাট ব্যবসা করে তখন অন্য অন্য প্রডিউসাররা উৎসাহ পায়। প্রডিউসার তো আগেও ছিল আমাদের বাংলাদেশে অনেক প্রডিউসার আছে যারা ছবি বানায় না, কিন্তু ইদানিং সাহস পাচ্ছে, অনেকে অনেকের সাথে যোগাযোগ করতেছে, ছবি করতে চাচ্ছে, কিন্তু সবাই তো শাকিব খানকে নিতে পারবে না। শাকিব খান তো আলাদিনের চেরাগ, এই আলাদিনের চেরাগ সবার হাতে যাবে না তো, কঠিন। ওনাকে নিয়ে ছবি বানাইতে গেলে এই মুহূর্তে মিনিমাম 10 কোটি থেকে ভাবতে হবে, তার উপরে 10 কোটি মাথায় নিয়ে প্রডিউসারকে নামতে হবে যে হ্যাঁ আমরা সিনেমা বানাবো, কারণ উনি তো নিয়ে যাবে 2.5 কোটি টাকা, 3 কোটি টাকা, এর নিচে কি উনি রাজি হবে? রাজি হবে না, কারণ উনি তো আলাদিনের চেরাগ, ঘষা দিলেই টাকা। কিন্তু এভাবে তো একটা ইন্ডাস্ট্রি বাঁচতে পারে না, এটা আপনারা আমার সাথে একমত হবেন। এই জন্য আমি মনে করি সবাই উচিত, যেসব প্রডিউসার আছেন আপনারা যদি চেষ্টা করেন, এই যে আমি যে কয়টা হিরোর নাম বললাম ইনাদের নিয়েও কাজ করে এই ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারেন। এবং আফরান নিশো একটা কথা বলছে যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, যে আমি ওটিটিতে নাই, নাটকে নাই, কোনো কিছুতে নাই, আমি শুধু সিনেমা করব। এটা আমার ভালো লাগছে। যদি উনি সিনেমাই করে তাহলে ভালো করবেন, কারণ সুড়ঙ্গতে প্রমাণ রাখছেন উনি। সিয়াম তো হিট ছবি দিছে, আবার ফ্লপ ছবিও দিছে, কিন্তু জঙ্গলি আসতেছে, জঙ্গলি কি করে এটা দেখতে হবে। শরীফুল রাজের কবি আসতেছে, ইধিকা পাল নায়িকা, সেই প্রিয়তমা, প্রিয়তমার নায়িকা ইধিকা পাল আমাদের শরীফুল রাজের সাথে কবি ছবির নাম, ছবিটা প্রায় রেডি। এই ছবিটাও তার ভাগ্য বদলে দিতে পারে। একটা ছবি ভাই খালি হিট দরকার, একটা ছবি হিট হইলে বুঝছেন কপাল চমকা যায়, হ্যাঁ একদম চমকা যায় ভাই। আর আরিফিন শুভ, তার তো মনে হয় আবার ফিগার টিগার সিক্স প্যাক টেক্স প্যাক আছে, অনেকটা বোম্বের হিরোরা যেরকম, সেইটা করতে পারে, নিজের শরীরটাকে নিজে বানাইতে পারে, করছিল ভাই কয়েকটা ছবিতে দেখছি ফিগার টিগার ভালো, উনিও চেষ্টা করলে পারবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি শাকিব খানকে রাইকে এদের কথা বলতেছেন কেন? বিশ্বাস করেন ভাই, মন থেকে বলতেছি এদের কথা, কোনো ভনিতা না। আমি চাই আরো দুই একজন হিরো দাঁড়াক, না দাঁড়াইলে এই ইন্ডাস্ট্রি টিকবে না। এক শাকিব খানকে সবাই পাবে না, বললাম তো আলাদিনের চেরাগ কেমনে পাবেন আপনি, তাই না? কয়টা প্রডিউসারের কাছে আছে 10 কোটি 15 কোটি 20 কোটি টাকা?
এখানে ম্যাক্সিমাম বা মার্কেট যেটা, নর্মাল মার্কেট যেটা, এই নর্মাল মার্কেটের কথা চিন্তা করে কোনো প্রডিউসার এত বড় সাহস পাবে না যদি Shakib Khan না থাকে। হ্যাঁ, 2.5 কোটি 3 কোটি টাকার ছবি হইতেই পারে, কলকাতাতেও হচ্ছে, হচ্ছে তো। আবার কলকাতার কিন্তু জিৎ আমাদের দিকে নজর দিছে, হ্যাঁ, রায়হান রাফির দিকে নজর দিছে। রায়হান রাফি ভাই বুঝছেন এখন বৃহস্পতি তুঙ্গে। দেখেন আফরান নিশোকে নিয়ে ওসিয়ত এই ছবিটা হবে, আবার জিতের সাথে জিৎ আর জাস মাল্টিমিডিয়া ওইখানে একটা ছবি হওয়ার সম্ভাবনা আছে। আমার মনে হয় 2-1 দিনের মধ্যে আমাদের রাফি কলকাতা যাবে, জিতের সাথে সিটিং আছে তার। দেখেন ছবি হিট দিলে যেভাবে যা হয় আর কি। আমার যখন প্রথম ছবি ঘরের বউ 83 সালে হিট হয়েছিল ভাই, আমার পিছন দিকে আর তাকাইতে হয় নাই, বুঝছেন। একটার পর একটা প্রডিউসার আসতেই ছিল, আসতেই ছিল। যখন আমি সিনেমায় ছিলাম, এটা মানে সিনেমার হিটের বিকল্প কিচ্ছু নাই জানেন। আমি অনেক কন্টেন্টে আমি বলছি আমার যে ভাই ছবি হিট না দিলে দাঁড়ানো সালাম দিতে চায় না। হ্যাঁ, ফ্লপ ছবির সবাই ফ্লপ, আর হিট ছবির সবাই হিট। এই যে তুফানের A to Z যতগুলো আর্টিস্ট আছে সবাই হিট, দুই নায়িকা হিট, সবাই হিট, সুপার হিট এরা এখন। এদের বৃহস্পতি তুঙ্গে, রায়হান রাফিরও বৃহস্পতি তুঙ্গে। রায়হান রাফি তো আমি দুইটা ছবির কথা বললাম, ওসিয়ত আর জিতের একটা ছবি জাস্ট মাল্টিমিডিয়া থেকে হওয়ার সম্ভাবনা। মনে করেন যে আমি আপনাকে 90% গ্যারান্টি দিতে পারি হওয়ার সম্ভাবনা, আবার নাও হইতে পারে। রাফির কাছে আরো ছবির অফার আছে, রাফি কোনটা করবে রাফির ব্যাপার। যেমন আমি যখন সুপার হিট দিলাম, আমার কাছে অনেক ছবির অফার আসছিল, কিন্তু আমি নীতিগতভাবে সেই ঘরের বউর প্রডিউসারেরই 3টা ছবি করছি, 2টা সুপার হিট, ঘরের বউর পর গীত সুপার হিট। যখন আমি গোলমাল দিলাম সুপার ফ্লপ হয়ে গেল, তখন প্রডিউসার আমারই বাদ দিয়ে দিছে। আমি তখন অন্য পথে হাঁটা শুরু করলাম। এটা হয় ভাই, এখানে হিট ফ্লপ দেওয়া বিচার হয়। বললাম না হিটের বিকল্প কিছু নাই, সুপার হিট না দিতে পারলে এফডিসি দাঁড়ানো সালাম দিতে চায় না, এরকম একটা জায়গা এখানে। আর এই ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে হলে, ইন্ডাস্ট্রি বলতে কিন্তু শুধু আপনারা এফডিসি মনে করেন না, ওই 18 সংগঠন মনে করেন না। সিনেমা ইন্ডাস্ট্রি এখন দুইটা হয়ে গেছে, এফডিসির ভিতরে একটা, এফডিসির বাইরে আরেকটা, দুই সবকিছু মিলাই একটা ইন্ডাস্ট্রি, সিনেমা ইন্ডাস্ট্রি আমার দৃষ্টিতে। এবং এই সবগুলাই মিলাইয়া যখন একটা বিরাট ইন্ডাস্ট্রি হবে, তখনই বাংলা সিনেমা বাঁচবে। আর বাংলা সিনেমা বাঁচাইতে হলে শুধু দুই ঈদে আপনি ছবি রিলিজ করবেন, এটা দিয়ে সিনেমা বাঁচবে না। হ্যাঁ, এটা দিয়ে যারা বাঁচার তারা বাঁচবে, অন্যদের কি অবস্থা হবে? অন্যদের জন্য আরো হিরো আসতে হবে, হিরো আসতে হবে। হয়তো বলতে পারেন ভাই নায়িকার কথা বলেন না কেন?
ভাই নায়িকার কথা আমি বলবো না, আপনি বোম্বে ইন্ডাস্ট্রির দিকে তাকান, সেখানে পুরুষ শাসিত, সব হিরোরা, সেই দিলীপ কুমার আমল থেকে দেবানন্দ বলেন, আপনি রাজেশ খান্না বলেন, বলতে বলতে আপনি শাহরুখ খান পর্যন্ত আসেন, সালমান খান আসেন, আমির খান আসেন, সব পুরুষ। কলকাতার দিকে তাকান, দেব জিৎ, কোনো নায়িকার গন্ধ আছে? আমাদের দেশে ছিল একটা টাইমের শাবানা, ববিতা, ওনারা ছিলেন, রোজিনা ম্যাডাম ছিলেন, আরো অনেকে ছিলেন, কিন্তু শাবানা ছিল এককভাবে। হ্যাঁ, ওনার নামে ছবি চলতো, ওনার নামেই ছবি চলতো, ওইটা ওর অতীত হয়ে গেছে। এখন শাকিব খানের নামে টাকা আসে, ছবি চলে। এবং আপনি দেখেন এই যে সুইডেনে চলতেছে, আমি একটু আগে খবর নিলাম, সুপার ভাই, যেখানে যেখানে আছে আমি জানি না বাকিটা, আমি এক জায়গায় খবর নিচ্ছি, সুপার সুপার। আগামী সপ্তাহ কলকাতায় রিলিজ হবে। এই সপ্তাহে কলকাতায় রিলিজ হওয়ার কথা ছিল, কেন রিলিজ করে নাই জানেন? কলকাতার একটা বদনাম আছে। কি বদনাম? ছবি পাইরেসি হয়ে যায়। এই যে কল্কি রিলিজ হয়েছে, পাইরেসি হয়ে গেছে।